দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা পেঁপে গাছ। বন্ধুরা আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে পেঁপে চাষ করে থাকে বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু খুব সহজ উপায়ে কিন্তু পেঁপে চাষ করতে পারেন বন্ধুরা। এই পেঁপে চাষে তেমন কোনো খরচ নেই বন্ধুরা, খুবই অল্প খরচে কিন্তু চাইলে কিন্তু বাড়ির আশেপাশে পেঁপেগুলো চাষ করতে পারেন বন্ধুরা। পেঁপে চাষের জন্য বন্ধুরা অবশ্যই আপনাদেরকে প্রতি জমিতে পেঁপের বীজগুলো আপনাদেরকে রোপণ করতে হবে। তারপর বন্ধুরা এই পেঁপেগুলো কিন্তু আপনারা খেলে বন্ধুরা অনেক উপকার পাবেন বন্ধুরা। এই পেঁপে কিন্তু আপনারা বন্ধুরা কাঁচা অবস্থায় খেতে পারেন এবং পাকা অবস্থায় খেতে পারেন বন্ধুরা। এই পেঁপে কাঁচা অবস্থায় সবুজ বনের থাকে এবং পাকা অবস্থায় কমলা বনের থাকে বন্ধুরা। অত্যন্ত কার্যকরী বন্ধুরা এই পেঁপেগুলো কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু খেতে পারেন বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু এই পেঁপের যে বীজগুলো রয়েছে বীজগুলো আপনারা যদি রোপণ করেন তাহলে দেখবেন যে আপনারা খুবই সুন্দর সুন্দর পেঁপে খেতে পারেন বন্ধুরা। পেঁপের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন বন্ধুরা। প্রতিদিন সকালবেলায় খালি পেটে আপনারা পেঁপে খাবেন, তাহলেই বন্ধুরা আপনারা উপকার পেয়ে যাবেন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা এই পেঁপে গাছগুলো বন্ধুরা, পেঁপে খেলে কিন্তু অনেক উপকার পাবেন বন্ধুরা। আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে পেঁপে চাষ করে থাকি। দেখতে পাচ্ছেন বন্ধুরা পেঁপেগুলো, তো পেঁপেগুলো কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু চাষ করে থাকে বন্ধুরা। তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু এই পেঁপেগুলো চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।